ডক্টর মহাম নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার স্বস্তিতে নেই তাদের যে বিশ্বাস এটিতে যথেষ্ট ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে এবং দীর্ঘমেয়াদে এটি সরকারকে চালিয়ে নেওয়ার জন্য যে ধরনের প্ল্যান দরকার পরিকল্পনা দরকার তাদের কর্মকাণ্ডে তার কোন লক্ষণ নেই এবং তারা মনে হয় যেন একেবারে গা ছেড়ে দিয়েছেন সে যে বিখ্যাত গান মন্মাধিদর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না এখন এরকম একটা অবস্থায় তারা সেই বৈঠা ছেড়ে দিতে চাচ্ছেন বা মন মাঝিকে তিনি ডাকছেন মন মাঝি হল বিধাতা আল্লাহকে ডাকছেন যে হে আল্লাহ এই তোমার এই বৈঠাটা আমার হাত থেকে নিয়ে নাও তুমি যেটা দিয়েছ আমি আর এই জীবনের যে ভবতরী জীবনের যে নৌকাটি এটি আমি আর বাইতে পারছি না তো সেই কবির গানের মতো আমরা এই সরকারকে দেখতে পাচ্ছি গন্তব্যহীন যখন কোনো একটা মানুষ ভালো অবস্থানে থাকে তখন তার ভিতরে প্রথম যে জিনিসটি থাকে সেটা হলো তার সব কিছু থাকবে ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং তার কোনো ভয় নেই সে অন্ধকার তার পছন্দ নয় ডেলাইটে তিনি কাজ করেন এবং তিনি এমন একটা জায়গাতে বসেন এমন কর্মকাণ্ড করেন এমন কথা বলেন যে সবাই তাকে দেখতে পায় সবাই তার কথা শুনতে পায় এবং তিনি এমন ভাষা শব্দ প্রয়োগ করেন স্ট্রাইট হয়েতে সবাই সেটা বুঝতে পারে যখন এরকম হয় তখন ধরে নেবেন যে সেই লোকটি ভালো অবস্থানে আছে ভয় পাই কিন্তু যখন দেখবেন যে ঘুরিয়ে পেছে কথা বলছে একবার দাদা একবার নানা একবার উত্তর একবার দক্ষিণ তারপর মানে লেজের সঙ্গে মাথা মিলিয়ে ফেলছে এরপর আর অনেকের সাথে অনেক কিছুর সাথে অনেক কিছু গুলিয়ে ফেলছে তখন আপনি বুঝতে পারবেন যে লোকটি বা যারা এই কাজ করছে তারা ভয় পেয়েছে অস্থিরতায় ভুগছে আতঙ্ক তাদেরকে পেয়ে বসেছে এবং যখনই মানুষ পথ হারিয়ে ফেলে আপনি ধরেন ঢাকা থেকে চট্টগ্রামে যাবেন গভীর রজনী কিন্তু কারণে আপনি পথ হারিয়ে ফেলেছেন তো সেই রজনী যে অন্ধকার সেই অন্ধকার আপনাকে আঁকড়ে ধরেছে প্রশংসা শীত তো আপনি রাজপথ ছেড়ে সেই বিলের মধ্যে ঢুকেছেন তো বিলের মধ্যে রাস্তা নাই কোনো কিছু নাই মাটি তার মধ্যে চলতে ফিরতে গিয়ে আপনার কাছে মনে হচ্ছে যে আপনাকে ভূতে ধরেছে জিনে ধরেছে বুবাই ধরেছে আর অনেক কিছু আছে তো সেইগুলোতে ধরেছে এবং আপনি দেখবেন যে আপনার সব ডিকশনারি হার্ড সব এলোমেলো হয়ে গেছে এরকম গ্রাম বাংলায় অনেক ঘটনা ঘটে মানুষ সেই রাজপথ ছেড়ে সেই আমরা সেই বাপদাদাদের আমলে দেখেছি তারা ওই বহু দূরের গন্ধ থেকে ফেরার পথে হয়তো কোনো কৃষি ক্ষেত্রের ভিতরতে ঢুকছে এবং কৃষি ক্ষেত্র মানে কি দশ মাইল বারো মাইল পথ শুধুমাত্র কৃষি জমি তো সে এলোমেলে হয়ে গেছে গিয়ে যে গ্রামে আসবে তারপরে গর্তে ভিন্ন গ্রামে গিয়ে উপস্থিত হয়ে গেছে তো এরকম মানুষ যখন পথ হারিয়ে ফেলে তখন তার জীবনে এরকম আতঙ্ক দেখা দেয় এবং সে যখনই বুঝতে পারে যে আমি পথ হারিয়ে ফেলছি এটা আপনারা যারা এই লিপ্টে আটকা পড়েন অল্প সময় মধ্যে কেউ একবার গাড়িতে আটকা পড়েন এই ঠিক দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে মানুষ জ্ঞান হারিয়ে ফেলে যখন দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে যে মানুষ গাড়ির মধ্যে থেকে নিজের ব্যবহৃত গাড়ি হঠাৎ করে লক হয়ে গেল কিংবা দেখা গেল মাস পথে বন্ধ হয়ে গেল আপনি গ্লাস খুলতে পারছেন না দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে আপনার ব্রেন ইন্যাক্টিভ হয়ে যাবে অনেক লোকের ফুবি রয়েছে ভয় রয়েছে তারা লিফ্টের মধ্যে পড়ে এরকম অবস্থা তৈরি হয়ে যায় দেখো একজন মানুষ লিফ্টের মধ্যে পড়লে বা একজন মানুষ গাড়ির মধ্যে আটকা পড়লে কিংবা একেবারে নদীর মধ্যে পড়লে যে অবস্থা তৈরি হয় হয়তো রাজনীতির অঙ্গনে কোনো বিপজ্জনক হয়ে যায় তখন সেটি আরো ভয়াবহ হয় এবং আরো ভয়ের সৃষ্টি করে আপনি দেখেন যে পথনের কয়েকদিন আগে সেখানে কাচ্ছেন কথায় কথায় কাচ্ছেন আমি একটা ভিডিও করেছিলাম যে ঠিক জুলাই মাসের প্রথম দিকে যে তিনি এত কাচ্ছেন কেন কথায় কথা এত কাছেন কেন মানে মেট্রো রেল পুরে গেল সেই মেট্রো রেল পুর দেখতে গিয়ে সেখানে যেভাবে হাউমাউ করে কাঁদলেন ওটা তিনি মেট্রো রেলের জন্য কাঁদেননি তিনি আসলে ভয় পেয়েছিলেন তার অন্তরাতা বলছিল যে তোমার পতন খুব সন্নিকটে তবে এটা এমনকি একটা মানুষ যখন মারা যায় আজরাইল যখন তাকে চক্কর দিতে থাকে চারিদিকে ওই মানুষটি কিন্তু বুঝতে পারে যে তার মৃত্যু সন্নিকটে তখন সে দাগিনা পরিশোধ করে অনেকে ভালো হয়ে যায় অনেক আরো বেশি খারাপ হয়ে যায় ছেলে মেয়েদের জিনিসপত্র ভাগ করে দেয় এরকম আর কি তো যার জন্য প্রকৃতি এবং নিহতি মানুষকে করে তুলে তো সেই দিক থেকে বর্তমান সরকার তারা কোনো ক্ষেত্রেই পয়েন্ট হতে পারছে না তারা বলতে পারছে না নির্বাচন কবে হবে তারা বলতে পারছে না ঠিক একজাক্টলি কতদিন তারা ক্ষমতায় থাকবে তারা বলতে পারছে না যে কতদিন তারা ক্ষমতা থেকে চলে যাবে এবং তারা কি কি কাজগুলো করতে চাচ্ছে এটা ডেফিনিট যে শব্দটি এই শব্দটি তারা ব্যবহার করতে পারছে না তারা সবসময় ইনফিনিট শব্দটি ব্যবহার করছে তারা সংস্কার করবে কি সংস্কার করবে এটা করবো ওটা করবো আমার সঙ্গে দুধ মা খাবো ঘি খাবো পোলাও খাবো মাখন খাবো এরকম হাজারো সংস্কার এই তারা রাস্তা সংস্কার করবে বনভূমি সংস্কার করবে সেন্ট মাঠের সংস্কার করবে সংবিধান সংস্কার করবে তারপর সেটা আইনের সংস্কার করবে নির্বাচন সংস্কার করবে এরকম হাজারো মানে কেবলই মাত্র তাদের যে অধিক্ষেত্র কর্মক্ষেত্র তারা এলোমেলো ভাবে বাড়িয়ে চলছে এটা স্বস্তির লক্ষণ নয় সুস্থতার লক্ষণ নয় স্বাভাবিক লক্ষণ নয় যখনই মানুষ দেখে যে তার যাওয়ার জায়গা নেই পালাবার কোনো রাস্তা নেই ভাগবার বা ভেঙে যাওয়ার সমস্ত পথ রুদ্ধ হয়ে গেছে তখনই সে ছলছাফরি করে ছলাকলা করে এবং হাল ছেড়ে দেয় আবার সেটা সে ধর্ষিত যায় না সেখান জন্য কিন্তু এই অবস্থাটি হয়েছিল সে দু হাজার চোদ্দো সালের পর থেকে সে বুঝেছিল যে তার ট্রাফিকটা ওয়ানওয়ে হয়ে গেছে ফলে একবার শেষ সময় পর্যন্ত সে যে ফ্যাসিস্ট আচরণগুলো করেছে এই আচরণগুলো করেছে তার মূল কারণ হলো তার পালানোর কোনো জায়গা ছিল না সমাধানের কোনো পথ তিনি রাখেননি নেগোসিয়েশনে কোনো পথ রাখেন এবং তাকে যে লোকজন বিশ্বাস করবে ট্রান্সপোর্টে ভালোবাসবে সেই ভালোবাসার জায়গাগুলো ধীরে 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 তিনি বন্ধ করে দিয়ে আসছিলেন তো সেই দিক থেকে ডক্টর মোহামতি সরকার যখন আসলেন তখন সবাই তাকে ভালোবেসেছে সবাই তাকে বিশ্বাস করেছে সবাই তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে অথরিটি দিয়েছে আপনার কোনো সংবিধান দরকার নেই কোনো আইন দরকার নেই আপনি যেটা বলবেন সেটাই আইন আপনি যেটা করবেন ওটাই সংবিধান তো এই যে জায়গাটি নাইনটি ডেজ এর পর এখনো সেই জায়গাটি নেই তো এটা কি কারণে হয়েছে সেটা অনেক বড় বিষয় প্রথম হলো যে প্রকৃতির এই যে নাইনটি ডেইস এই নাইনটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইনুস তার সহকর্মী রয়েছেন তারা ম্যাটিকুলাসলি ব্যবহার করতে পারেননি এখানে কিন্তু দুটো শব্দ রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস উনি ইকোনমিক্স পড়েছেন ইকোনমিক্সের টিচার তো উনি ভালোই করে জানেন যে ক্যালকুলাস এবং ম্যাটিকুলাস এই দুটোর মধ্যে পার্থক্য কি মানে আপনি যদি কোনো একটা জিনিস গণনা করেন ক্যালকুলাস ক্যালকুলেটিভের জাস্ট লাইক এ ক্যালকুলেটর গণনা করেন এটাকে ক্যালকুলাস বলা হয় তত্ত্বের ভিত্তিতে আপনি শুধু গণনা করবেন কিন্তু আপনি যখন কাজ করবেন তখন জ্যামিতি এবং গণিত এই দুটোর নিয়ম আপনাকে মানতে হবে অর্থাৎ সূত্র মানতে হবে একুলাস বি হলিসকে আপনি যদি আহ যাকে বলা হয় পাটিগণিত করেন বীজগণিত করেন যোগ করেন বিয়োগ করেন সবকিছুর কিন্তু একটা নিয়ম আছে ম্যাটিকুলাস আছে এই অঙ্কের যে সূত্রগুলো অনুযায়ী যদি আপনি কোনো কাজ করেন সেটাকে বলা হয় ম্যাটিকুলাস আর আপনি কোন কথা না বলতেন আপনি শুধু গণনা করলেন ক্যালকুলাস এরকম তো যেটা বলছিলাম এই যে তার এই নাইনটি ডেজ আল্লাপত যদি তিনি ম্যাটিকুলাসলি ব্যবহার করতে পারতেন তাহলে আজকে যে পরিণতি সেই পরিণতিটা হতো একেবারে রিভার্স সম্পূর্ণ ভিন্ন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতো এবং তিনি কেবলমাত্র বাংলাদেশ বিশ্বের জন্য একটা রোল মডেলে পরিণত হতে পারতেন কিন্তু তিনি সেটা করেননি না করে এখন এই যে কে বুদ্ধি দিয়েছে তাকে বলতে পারবো না এটা সংস্কার করতে হবে ওটা করতে হবে মানুষ অধৈর্য হয়ে পড়েছে তারপরে যেটা হলো যে কতগুলো কাজ আছে অগ্রাধিকার ভিত্তিতে করা সেই অগ্রাধিকার ভিত্তিতে করতে গিয়ে তিনি এক থেকে দেড় মাস সময় নষ্ট করেছেন কেবলমাত্র আইন শৃঙ্খলা রক্ষা করা এবং পুলিশ বাহিনীর মনোবল ফিরিয়ে আনা এবং তাদেরকে পূর্ণ মাত্রায় ডেপ্লয় করার ফলে কি হচ্ছে এই পুরো আইন শৃঙ্খলাটা এমনভাবে ডেট্রেট করেছে পুলিশ এমনভাবে বিশৃঙ্খলা হয়ে পড়েছে যে এগুলোকে শৃঙ্খলাবদ্ধ করা এখন আর সম্ভব হচ্ছে না আপনি চাল এবং ডাল আলাদা আলাদা থাকে কিন্তু যখন করে তখন এক কেজি আলাদা করে করে খুব হয়ে যায় আবার যদি আপনি খিচুড়ি আলাদাই করতে পারবেন না ঝোল হয়ে যাবে এখন বাংলাদেশের অনেকগুলো সমস্যা সেই অনেকগুলো সমস্যা আইন শৃঙ্খলার সাথে সাথে অর্থনীতি অর্থনীতি সাথে সাথে দখল বাণিজ্য দখল বাণিজ্যের সাথে নিয়োগ বাণিজ্য নিয়োগ বাণিজ্যের সাথে আহ যে আমলাতন্ত্রের আধিপত্য সঙ্গে সঙ্গে দুর্নীতি সবগুলো ডাল চালে মেশানো নাই রীতিমতো খিচুড়ি হয়ে গেছে এবং তাও আবার যেন তেন খিচুড়ি নয় একেবারে জগা খিচুড়ি জগা খিচুড়ি মানে পাতলা খিচুড়ি এই অবস্থা তৈরি হয়ে গেছে তো এই জায়গাতে যখন কোনো একটা মানুষ পড়ে তখন সেটা ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে যায় এবং সেখান থেকে বের হওয়াটা এত সহজ নয় এবং এই জিনিসটির কারণে কি হচ্ছে সরকারি যারা কর্তব্যক্তি রয়েছে তাদের মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে আতঙ্ক দেখা যাচ্ছে তারা যে ভয় পেয়েছে বোঝা যাচ্ছে তাদের কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছে এবং সেই ইলেভেন কথা থেকেই তারা একটার পর একটা বুঝামেল দেওয়া ইলেভেন কাজ করে যাচ্ছে যেমন তাদের অনেক কর্মকাণ্ডকে যাকে বলা হয় আইনি বৈধতা দেওয়ার জন্য তারা ইন্ডিমিনিটি অর্ডিনেন্স নতুন ইন্ডিমিনিটি অর্ডিনান্স তারা জারি করার আলটিমেটলি জারি করেছেন এবং আরো কিছু সেই ইন্ডিমিনিটির সাথে যুক্ত করে যেমন এই সরকারের কোনো কাজ নিয়ে প্রশ্ন করা যাবে না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না ইত্যাদি বিষয়গুলো ইনক্লুড করে একটা বৃহৎ আকৃতির ইন্ডিমিনিটির প্যান্ডোরার বাক্স ইনডিমিনেটিভ প্যান্ডোরার বাক্স বানানোর জন্য তারা চেষ্টা করছে না কিন্তু ভয় থেকে আর তারা যদি জাস্টিস হাবিবুর রহমানের মতো জাস্টিস লতিপুর রহমানের মতো কিংবা যাকে বলা হয় বিচারপতি বা জাস্টিস শাহবুদ্দিন সাহেবের মতো যদি সাহসী হতেন সৎ হতেন এবং চিন্তা চেতনাকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতেন তাহলে এই যে এখন যে ইন্ডিমিউনিটি অর্ডিন্যান্স পাশ করা আরও নতুন নতুন আইন অধ্যাদেশ পাশ করা এবং এই ছবি ভাঙো ওই ছবি নামাও এই মূর্তি ভাঙো ওই মূর্তি নামাও এই স্লোগান বন্ধ করো ওই স্লোগান দাও এটা করো ওটা করে হাজারো যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতার মধ্যে তারা অবশ্যই বলতেন না